খালি শিল রে ভাই, বড় বড় শিল।
বড় বড় শিল পড়ে।
এই শিলের মধ্যে পড়লে উপায় নাই, এই শিলের মধ্যে পড়লে উপায় নাই। আমাদের গাজীপুর জেলায় শিলাবৃষ্টি হচ্ছে, শুধু শিল পড়তাছে। দেখেন কি রকম ভাবে শিল পড়তাছে, খালি শিল আর শিল। এত পর্যাপ্ত পরিমাণ শিল পড়তাছে সেটা বলার মতো ভাষায় প্রকাশ করা যাইতেছে না। এত পর্যাপ্ত পরিমাণ শিল পড়তেছে, দেখেন সবাই দেখেন কি পরিমাণ শিল পড়তেছে, এত পর্যাপ্ত পরিমাণ শিল পড়তেছে সেটা বলায় ভাষায় প্রকাশ করার মতো না। দেখতে থাকেন আপনি, রাস্তা পুরো হয়ে গেছে শিলের ঠেলায়। শিলের পরিমাণ এখন একটু কিছুটা কমছে, কিন্তু মাঝপথে যে শিল পড়ছে প্রচুর পরিমাণ শিল পড়ছে। শিলের কারণে ধান ভিজা নষ্ট হয়ে যেতে পারে প্রচুর পরিমাণ। তো যাই হোক, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। আল্লাহ ভরসা, আল্লাহ আমাদের সহায় হন, সবার প্রতি সহায় হন। পর্যাপ্ত পরিমাণ শিল পড়তেছে সেটা বলার মতো না, এত পরিমাণ শিল পড়তেছে দেখেন। এটা সব আল্লাহরই রহমত, আমার আপনার করার কিছু করার নাই। এত পরিমাণ শিল পড়তেছে দেখেন, বৃষ্টির চেয়ে শিল বেশি পড়তেছে। এখন কিছুটা কমে গেছে দেখেন।